হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা সবাই ভালো আছো তো? আজ আমরা সব বন্ধুরা মিলে বারাসাত দুর্গা ঠাকুর দেখতে যাচ্ছি। চলো তোমাদেরকেও নিয়ে যাই আজকে আমাদের সঙ্গে। এই টোটোওয়ালা কাকা বলছে আর কিছুক্ষণ পরেই চলে আসবো, এই আর বেশিক্ষণ নেই, সামনেই আছে। চলো আমাদের সঙ্গে দেখতে থাকো তোমরাও। কী কী ঠাকুর দেখলাম তোমাদেরকেও বলছি। চলো এই চলে এসেছি সামনে, আর বেশিক্ষণ নেই। আর অল্প একটু বাকি আছে, জাস্ট চলেই এসেছি বলতে হবে। কাকু বারবার বলছে যে চলে এসেছি চলে এসেছি, আমরা তো মনে করছি অনেক দূর অনেক দূর। টোটোতে এসেছি তো মনে হচ্ছে অনেক দূর, অন্য কিছুতে আসলে তাহলে আর মনে হতো না। তোমরা এখান থেকে সব ব্যারাকপুর থেকে সব কিছু পেয়ে যাবে, টোটো, অটো, গাড়ি সবই পেয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। চলে আসো তোমরাও দেখতে। এই জাস্ট টোটোর থেকে নামলাম, এই ফার্স্ট আমরা ঠাকুর দেখতে ঢুকছি, ফার্স্ট প্যান্ডেলে প্রবেশ করলাম। দেখো কত সুন্দর লাগছে তোমাদের, বাহ আমার তো খুবই ভালো লেগেছে আর খুব সুন্দর করেছে, খুব ভালো লাগছে। দেখো তোমরাও দেখো, আমিও দেখি তার সঙ্গে সঙ্গে।
এখন একটু মেলার দিকে আসলাম, দেখি মেলাটা কীরকম হয়েছে। খুব সুন্দর হয়েছে, ছোট্টর মধ্যে খুব ভালো করে করেছে আয়োজনটা এবং সাজানো গোছানো খুবই সুন্দর লেগেছে, ভালো লাগলো। দেখো ছোটদেরও খেলনা, খেলার জিনিস এবং নানা রকমের জিনিস আছে, মন বসে যাবে ছোটদেরও, একদম পুরো পারফেক্ট। বড়দেরই মন বসছে তো ছোটদের তো মন বসবে অবশ্যই। আমাদের বান্ধবীরা হালকা পাতলা খাওয়া দাওয়া করছে, খাক কোনো অসুবিধা নেই, কিন্তু আস্তে খাওয়াবো। মনে হচ্ছে অনেক দিন খায়নি কিছু, এরমভাবে খাচ্ছে। চলো এইভাবেই দেখতে দেখতে আনন্দে বারাসাতের ঠাকুর দেখা হয়ে গেল। এবার আমরা আস্তে ধীরে বাড়ির দিকে রওনা করব। রাস্তা দিয়ে আসছি আর তার পাশে দেখো কি সুন্দর নৃত্য চলছে, খুবই ভালো লাগছে আর খুব সুন্দর গান চলছে। আর এইভাবেই আমরা বাড়ির দিকে রওনা দিলাম হাঁটতে হাঁটতে। খুব সুন্দর দেখলাম, খুব ভালো লাগলো। তোমাদেরও কীরকম লাগলো এই বলে আমার ব্লগ এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগের জন্য তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং।